কবিতা নকল মন্ত্রী। কলমে এবং কণ্ঠে আমি সুসময় বিশ্বাস। অচলগড়ের রাজার মন্ত্রী নামে পঞ্চানন, রকচটা সে মোটা সোটা যেন দশানন। প্রজাগণকে মনে করত গাধা গরু মেষ, ফন্দি এঁটে জনসভায় বুলি ছাড়ত বেশ। বাইরে ছিল সাধু পুরুষ, অন্তরে তার বিষ, অপকর্ম করে বেড়ায় একলা অহর্নিশ। প্রতিশ্রুতির বন্যা বইয়ে বানিয়ে কৃতদাস, সুযোগ বুঝে ছুরি মেরে করত সর্বনাশ। রাজসভাতে রাজামশাই, মুখে হাসি নেই, পঞ্চাননের অত্যাচারে রাজ্যে শান্তি নেই। প্রজারা সব ফিসফিসিয়ে দুঃখের কথা কয়, কে বাঁচাবে কাকে যদি এমন মন্ত্রী হয়? চোখ রাঙিয়ে মন্ত্রী মশাই প্রজার পানে চায়। গরিব দুঃখী বিনীত স্বরে নালিশ জানায়। দিনের শেষে মিলল হিসাব, শূন্য যে রাজকোষ। পঞ্চাননের লুটের ধনে বাড়ল রাজার রোষ। চিনলেন শেষে রাজামশাই আসল ধোকাবাজ, মন্ত্রী বেশে নকল মানুষ করছে কেমন রাজ। নমস্কার।